বাংলাদেশে একজন মৌলভী বলছে বড় পীর আব্দুল কাদের জিলানী অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তিনাকে আমরা জান্নাতি বলতে পারবো না। ওই গাঁজাখোর মৌলভী আবার কিছুদিন পরে বলছে যে দিলবার সাইদি সাহেবের কাছে আমরা তার মুখ দিয়ে জান্নাতে কোরআন শুনবো। মানে দিলবার সাইদি সাহেব ওনার আব্বা হলো ওনার দলের লোক, জান্নাতে উনি কোরআন শিখে শোনাবে, শুধু জান্নাতি নয়, উনি জান্নাতে কোরআন শোনাবে আর এরা শুনবে, মানে ওর বাবাও জান্নাতি, এ পুত্রও জান্নাতি।
আপনারা দেখছেন P D Sunni T V Islamic channel.
সারা পৃথিবীর মৌলবীকে আমি চ্যালেঞ্জ করতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন একজন আলিম দেখাও যে বলেছে মাজারে সিজদা করা যায়। একজন আলিম দেখাও, কিয়ামত তো হতে পারে, কোন মায়ের লাল দেখাতে পারে না, কিয়ামত হবে দেখাতে পারে না। কারণ আমরা মাজার পূজারী নয়, আমরা হচ্ছি মাজার জিয়ারতকারী। যে আল্লাহ পাক আমাদেরকে সব দিয়েছেন, সারা পৃথিবীর নিয়ামতকে যদি এক পাল্লাতে রাখা হয়, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এক পাল্লাতে রাখা হয়, সারা পৃথিবীর নিয়ামত হালকা হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সন্তান পেয়েছি আল্লাহর নিয়ামত মনে করি, পিতা মাতাকে আল্লাহর নিয়ামত মনে করি, জীবনটাকে আল্লাহর নিয়ামত মনে করি, ধন ভান্ডারকে আল্লাহর নিয়ামত মনে করি, জমিনকে আল্লাহর নিয়ামত মনে করি, ভালো আমলকে আল্লাহর নিয়ামত মনে করি। তবে একটি কথা ঈমান রাখতে হবে, বিশ্বাস করতে হবে, অন্য অন্য টাইমে বিভিন্ন রকমের নিয়ামত পাওয়া গেছে, সেই নিয়ামতের খুশি, সেই নিয়ামতের আনন্দ, যেমন নিয়ামত পুরাতন হয়ে গেছে, আনন্দ শেষ হয়ে গেছে, কিন্তু বারোই রবিউল আউয়ালে নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি নিয়ামত জিনার চর্চা, জিনার জিকির আজকার, জিনার গুণগান যদি কিয়ামত পর্যন্ত করা হয় পুরাতন হবে না এবং শেষও হবে না। জোরে বল সুবহানাল্লাহ। তাই আমাদের সন্তান এসেছেন, দশ দিন বিশ দিন মিষ্টি খাইয়ে দিলাম, বাজারে শেষ। বেটা বিটি জন্ম নিল, আমরা দশ দিন আনন্দ প্রকাশ করলাম, শেষ। কিন্তু নবী পাক এসেছেন, কিয়ামত পর্যন্ত আনন্দ প্রকাশ হবে। রসুলে পাককে পেয়ে আমরা আনন্দিত, কারণ আমাদের আকীদা, রসুলকে যদি না পেতাম আমরা কোরআন পেতাম না, রসুলকে যদি না পেতাম হাদিস পেতাম না, রসুলকে যদি না পেতাম জমিন ও আসমান পেতাম না, রসুলকে যদি না পেতাম এক আল্লাহর ঠিকানা পেতাম না। আরে দুনিয়াতে যা পাওয়া গেছে, এমন কি যে জীবন পাওয়া গেছে নবী মুস্তাফার ওসিলাতে পাওয়া গেছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত, মসলকে আলা হযরত, উলামায়ে সুন্নাত, mufti_jahangir_alam খান সাহেব কিবলা।
আজ রাসূল পাক জন্মগ্রহণ করেছেন, অনেক নবীর চাহনে ওয়ালা দিওয়ানা খুশিতে ঝুমতে আসেন, অনেক কেউ আবার নবীর কালমা পড়নে ওয়ালা, নবীর নিয়ে আসা নামাজ পড়নে ওয়ালা আগুনের মতন জ্বলতে আছেন, আগুনের মতন ফুলতে আছেন, বেলুনের মতন ফাটতে আছেন। আমি বলতে চাই পৃথিবীর মানুষ, বারোই রবিউল আউয়ালে আল্লাহ পাকের নবী এসেছেন। আমরা জালসার মাধ্যমে আল্লাহর নবীর চর্চা করি, মাহফিলের মাধ্যমে আল্লাহর নবীর চর্চা করি, মিছিলের মাধ্যমে আল্লাহর নবীর চর্চা করা হয়। কারণ আল্লাহ বলেছেন ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নিয়ামতের চর্চা করো। এই পৃথিবীতে সমস্ত নিয়ামত একদিকে, মুহাম্মদ রাসূলুল্লাহ একদিকে। বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বিরাদর ইসলাম, বারোই রবিউল আউয়ালে আমরা নবীর আগমন দিবস পালন করি। সারা বছর পালন করেন, কোনো অসুবিধা নাই। কেউ আপনাকে বলতে পারে যে আজকে এই বর্ধমানের মাটিতে এই গ্রামে বারোই রবিউল আউয়াল পালন করা হলো, নবীর আগমন দিবস পালন করা হলো, মিলাদের মাহফিল করা হলো, কিন্তু নবীর জন্মের মেহিনাতে নয়, অন্য মেহিনাতে। এটা কি করে হতে পারে? রাসূল জন্ম নিয়েছেন রবিউল আউয়াল মাসে, আর তিনার জন্মের দিবস পালন করা হচ্ছে আপনার রবিউল সানি মাসে। তো আপনাকে বলে দিতে চাই, নবী মুস্তাফার মিলাদ প্রত্যেক মহিনাতে পালন করা সওয়াব, প্রত্যেক সপ্তাহে পালন করা সওয়াব, প্রত্যেক দিন পালন করা সওয়াব, প্রত্যেক সেকেন্ডে পালন করা সওয়াব, প্রত্যেক মিনিটে পালন করা সওয়াব। আপনি নবীর মিলাদকে কেন্দ্র করে যেখানে নবীর চর্চা করবেন, সেখানে আল্লাহ আপনাকে সওয়াব দান করবে। তাই বিরাদর ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ আমরা কেন পালন করি, মিলাদুন নবী পালন করা বৈধ কিনা, এ সমস্ত জিনিস আপনার সম্মুখে দলিল সহ আলোচনা করা হবে। একটি কথা আমার বাবার ঘর থেকে হবে না, প্রত্যেকটি কথা ইনশাআল্লাহ শরীয়ত থেকে হবে। তবে সর্বপ্রথম জানতে হবে রাসূলের মোহাব্বত কি জিনিস, নবী পাকের ভালোবাসা কি জিনিস। আজকে আমাদের মুসলিম সমাজ অনেক দাড়ি টুপিওয়ালাকে দেখে মনে করে এই হুজুর মনে হয় ঠিক, অনেককে দেখে মনে করে এই হুজুর মনে হয় ঠিক। আমাকে একজন জিজ্ঞাসা করছে, হুজুর আপনি ঠিক না অমুক ব্যক্তি ঠিক? আমি বললাম তারও বক্তব্য শোনো, আমারও বক্তব্য শোনো। আমার বক্তব্যের মধ্যে এমন কোন একটি বাক্য যদি দেখিয়ে দাও যেই বাক্যটি নবীর শানে আঘাত করে, আমি সারা জীবন জালসা করা বন্ধ করে দেব।
আর আমার বিপক্ষের মৌলবীর কটা বাক্য শুনবে বলো? আমার বিপক্ষের মৌলবীর যারা অন্য মতে স্টেজ ফাটিয়ে বাড়ায়, তারা মানুষকে গুমরা করে, তাদের বক্তব্যতে কি পাওয়া যায়? তাদের বক্তব্যতে মানুষ এটাই বুঝতে পারে নবী একজন সিম্পল মানুষ। তাদের বক্তব্যতে বলে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। তাদের বক্তব্যতে তারা বলে নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী না গুনার পাল্লা ভারী? তাদের বক্তব্যতে শুনতে পাওয়া যায় নবী কবরে মরা মানুষ পড়ে আছেন। তাদের বক্তব্যতে শুনতে পাওয়া যায় নবীর পিতামাতা জাহান্নামী। আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি আজ আপনি জান্নাতি পথ বাঁচতে চান, জান্নাতি পথ চিনতে চান, যাদের বক্তব্য শুনে নবীর মহব্বত জেগে যাবে, যাদের বক্তব্য শুনে নবীর মহব্বত অন্তরে বসে যাবে, তারাই হচ্ছে হকপন্থী আলিম। যাদের বক্তব্য শুনে নবীর মাকে জাহান্নামী মনে করা হবে, নবীর পিতাকে জাহান্নামী মনে করা হবে, নবীকে মুর্দা মনে করা হবে, তাদের বক্তব্য শোনা এটা ইসলামী শরীয়তে মুসলমানদের জন্য হারাম আছে। আমি তাকে বললাম, ভাই তুমি বিচার করো, একজন ব্যক্তি নবীর যদি পক্ষের লোক হয়, রসুলের সচ্চা পাক্কা ভক্ত যদি হয়, সে কি এই বাক্যগুলি ব্যবহার করতে পারে? এর জোরে বলতে হবে। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিই বাবা। মনে করেন আমার বাবার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে, আমি কি আপনাদের সামনে বলবো যে আমার বাবার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে? আপনারা বলবেন? কেউ বলবেন না, কারণ আমার বাপের এটা একটি ত্রুটি, একটি আইব। আমি যদি বয়ান করি তো আমার বাপের মান সম্মান আঘাত হবে। কথা বুঝেন? আমার বাবার মুখ দিয়ে সত্যি দুর্গন্ধ বের হচ্ছে, আমি বলি না এই জন্য যে আমার বাপের সম্মান আঘাত পাবে। আর যেই রাসূলের ঘামে খুশবু, যেই রাসূলের পাসিনাতে খুশবু, যেই রাসূল রাস্তায় চলে গেলে রাস্তা খুশবুদার, যেই রাসূল মদিনার গলিতে চলে গেলে গলি খুশবুদার, ওই নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো একজন কাফির ছাড়া কোন মুসলমান বলতে পারে না।
সুবহানাল্লাহ।
এই ধরনের নাপাক মৌলবীকে তালাক দিতে হবে। আজকে নামাজের বাহানায়, জামাতের বাহানায়, বিভিন্ন রকম বাহানাতে আপনাকে ডাকবে, আহলে সুন্নাত সুন্নি জামাত থেকে দূরে করবে। আপনাকে বলবে সুন্নিরা কবর পূজা করে, সুন্নিরা মাজার পূজা করে, সুন্নিরা বিদাত করে। কিন্তু একটি কথা মনে রাখবেন, সারা পৃথিবীর মৌলবীকে আমি চ্যালেঞ্জ করতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন একজন আলিম দেখাও যে বলেছে মাজারে সিজদা করা যায়। একজন আলিম দেখাও, কিয়ামত তো হতে পারে, কোন মায়ের লাল দেখাতে পারে না। কিয়ামত হবে দেখাতে পারে না, কারণ আমরা মাজার পূজারি নয়, আমরা হচ্ছি মাজার জিয়ারতকারী।
মাজার জিয়ারত করা নবী মুস্তাফার সুন্নাত, মাজার জিয়ারত করা আবু বকর সিদ্দিকের সুন্নাত, মাজার জিয়ারত করা ফারুক আযমের সুন্নাত, মাজার জিয়ারত করা নবী ও সাহাবার সুন্নাত। যদি কোনো ব্যক্তি নবী এবং সাহাবীর সুন্নাতকে পূজা বলে, তার বউ তালাক হয়ে যাবে, তার ঈমানও তালাক হয়ে যাবে। তো আমরা তো জিয়ারতকারীকে বিশ্বাস করি। এখন কোন মাতাল গাঁজাখোর মাজারে গিয়ে যদি সেজদা করে দেয়, তাহলে সুন্নাতের কি দোষ বাবা? একজনকে দেখে পুরো দলটার বিচার করা যাবে? একটু জোরে বলতে হবে। আমাদের উপরে তোমরা অপবাদ দিয়েছো আমাদের মাতালদের জন্য, আর তোমাদের উপরে অপবাদ আছে তোমাদের বড় বড় ইমামদের জন্য। তোমাদের ইমাম নিজের কিতাবের মধ্যে রাসূলের তৌহিন করে রেখেছে। একটা কথা আপনাকে বলতে চাই, আমরা মিলাদ পালন করি কারণ রাসূলকে মোহাব্বত করি। এই মোহাব্বত কি জিনিস এটা আপনাকে বুঝাতে চাই। আপনি যদি মিলাদ করেন, আপনি যদি কিয়াম করেন, আপনার সন্তানকে যদি করান, আপনার সন্তানকে দুরূদ পড়ান, নবীর নাত পড়ান, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার সন্তান কোনোদিন এই বাক্যগুলি ব্যবহার করবে না যেই বাক্যতে নবীর সম্মানে আঘাত হয়। আপনার সন্তান যখন জবান খুলবে আমার রাসূলের গুণগান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কিছু লোক মনে করে মিলাদ করলে জাহান্নামে চলে যাব। কিছু মৌলবি বলছে মিলাদ করা বিদাত, প্রত্যেক বিদাত জাহান্নামে, মানে জাহান্নাম মনে হচ্ছে ওর বাপ বানিয়ে এসেছে। ওর আব্বার ঘর যাকে মন তাকে জাহান্নামে পাঠিয়ে দিল, যাকে মন তাকে জান্নাতে নিয়ে চলে গেল। বাংলাদেশের একজন মৌলবি কি বলছেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, তবে তিনাকে আমরা জান্নাতি বলতে পারবো না। বাংলাদেশের একজন মৌলবি বলছে বড় পীর আব্দুল কাদের জিলানী অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তিনাকে আমরা জান্নাতি বলতে পারবো না। ওই গাঁজাখোর মৌলবি আবার কিছুদিন পরে বলছে যে দিলবার সাইদি সাহেবের কাছে আমরা তার মুখ দিয়ে জান্নাতে কোরআন শুনবো। মানে দিলবার সাইদি সাহেব ওনার আব্বা হলো ওনার দলের লোক, জান্নাতে উনি কোরআন শিখে শোনাবে, শুধু জান্নাতি নয়, উনি জান্নাতে কোরআন শোনাবে আর এরা শুনবে, মানে ওর বাবাও জান্নাতি, এ পুত্রও জান্নাতি। আর গৌস পাককে জান্নাতি বলা যাবে না। তাই বিরাদের ইসলাম, আজ কিছু মৌলবি বেরিয়েছে, তারা নিজের দিকে আপনাকে আকর্ষণ করতে চায়, নিজের আকাবিরের দিকে আকর্ষণ করতে চায়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি চাই না আপনি আমাকে ভালোবাসেন, আমি চাই না আপনি আমার ভক্ত হন, আমি একটা জিনিস চাই, আমাদের নাসল যেন নবী মুস্তাফার গোলাম হয়ে যায়, আল্লাহ ওয়ালাদের ভক্ত হয়ে যায় মুসলমান।
আর আমাকে মেনে না মেনে কি লাভ আপনার? আপনাকে মানতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে মানতে হবে, আপনাকে মানতে হবে তো আউলিয়ায়ে কেরামকে মানতে হবে, যারা কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ করবে। যারা আল্লাহওয়ালার বিপক্ষে কথা বলবে, রাসূলুল্লাহর বিপক্ষে কথা বলবে, তাকে তালাক দিয়ে দিতে হবে। ওই মৌলবীকে মৌলবী মনে করতে হবে না, কারণ সে হলো ওলামায়ে সু, জাহান্নামী মৌলবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূলকে কিরকম মহব্বত করবেন একটু আমার দিকে লক্ষ্য করে শুনেন, আমার দিকে ধ্যান দেন বাবা। রসুল পাকের মহব্বত কাকে বলে, সাহাবা কিভাবে মহব্বত করেছেন। রসুল পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের মুত্তাফিকুন আলাইহি হাদিস। রসুল পাক বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা চাইতে বেশি, নিজের মা চাইতে বেশি, নিজের ছেলে চাইতে বেশি, নিজের মেয়ে চাইতে বেশি, ওয়ান্নাসে আজমাইন, সমস্ত মানব জাতি চাইতে বেশি যে আমি মুস্তাফাকে না মোহাব্বত করবে, ইমানদার হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নবী মুস্তাফাকে বাবা চাইতে বেশি মোহাব্বত করতে হবে। এটা আমার রাসূল বলছেন, বুখারী মুসলিমের হাদিস। এখন যদি কোনো ব্যক্তি বলে রাসূলের সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, সে কি রাসূলের ইসলাম প্রচার করলো না ইহুদির ইসলাম প্রচার করলো? আর জোরে বলতে হবে। আর এই কথা কে বলেছেন? এই কথা আজ বর্তমানে কিছু মৌলবি বেরিয়েছেন যারা নবীর শানে দাঁড়িয়ে কিয়াম করাকে নাজায়েজ মনে করে, হারাম মনে করে। তাদের সবচাইতে বড় গুরু ইসমাইল দেহলভী নিজের কিতাব তাকওয়াতুল ঈমানের মধ্যে লিখতেছেন, নবীর সম্মান এতটুক করতে হবে যতটুক বড় ভাইয়ের করা হয়, বড় ভাইয়ের সমান সম্মান করতে হবে। আর আমার রাসূল বলছেন, আল্লাহর পর সবচাইতে বেশি মহব্বত সম্মান আমি মুস্তাফাকে করতে হবে। আর জোরে হবে না সুবহানাল্লাহ? বর্তমানে অনেক মৌলভী ইউটিউবে পাওয়া যায় বাবা, তিনারা বলতে চায়, কি বলতে চায়? তিনারা বলতে চায় রাসূলুল্লাহ হচ্ছেন আমাদের ভাই। আর নাউজুবিল্লাহ বলবেন না? নবী পাককে ভাই বলা হারাম। যদি তৌহিনের নিয়তে বলে ও কাফির হয়ে যাবে, এটা হচ্ছে মাসআলা। নবী পাককে ভাই বলা জায়েজ নয়, যদি তৌহিনের নিয়তে ভাই বলে ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। কেন ভাই বলা যাবে না? আল্লাহ কোরআন পাকে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মদ তোমাদের মধ্যে কারোর বাবা নয়, ওয়ালাকির রাসূলুল্লাহ, উনি একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, এবং সমস্ত নবীর শেষ নবী, তিনার পরে কোনো নতুন নবী জন্ম নিবে না। এখন আপনাকে বলতে চাই, এই বর্তমানের জ্ঞানী গুণী মানুষ অন্তরে হাত রেখে বলেন, যদি আমার নবী মুস্তাফা আমাদের বাপ না হয় তো ভাই কি করে হতে পারে? আল্লাহ বলছেন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্যে কোন লোকের বাপ নয়। আর গুদর মুন্সি মৌলভী বলছেন মুহাম্মদ আমাদের ভাই, নাউজুবিল্লাহ বলবেন না? তাই এই রকম বেঈমান মৌলভী থেকে নিজের ঈমানকে বাঁচাতে হবে। আজ আপনাকে বলতে চাই, রাসূল করিমকে মোহাব্বত করতে হবে পিতার চাইতে বেশি, মাতার চাইতে বেশি। আপনার সামনে কয়েকটি সাহাবার দলিল পেশ করে দিই। ইমাম বাইহাকি হাদিসটি লিপিবদ্ধ করেছেন। হযরতে আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সাহাবী যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছেন। তিনার বাপ এসেছেন কাফিরের পক্ষ থেকে, তিনি এসেছেন নবীর পক্ষ থেকে। বাপ কাফির, বেটা সাহাবী। বেটা গেছেন নবীর পক্ষে লড়াই করতে, আর বাপ এসেছেন নবীর বিপক্ষে লড়াই করতে। হযরতে আবু উবাইদা দেখছেন লড়াই চলতে আছেন, লড়াই চলতে আছেন, অনেক সাহাবীকে তিনার বাপ হত্যা করে দেয়। হযরতে আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছুটে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা অনেক সাহাবাকে শহীদ করে দিল, আপনি আমাকে অনুমতি দেন আমি আমার বাপের সামনে ঝাঁপিয়ে পড়ি, কারণ আমার বাপ যেইভাবে তলোয়ার চালায়, যেইভাবে ওয়ার করে, যেইভাবে যুদ্ধ করে, আমি তার সাথে ভালো লড়াই করতে পারবো, কারণ আমি যুদ্ধ করতে শিখেছি আমার বাবার কাছ থেকে। আপনি আমাকে অনুমতি দেন বাবার সাথে লড়াই করব। রাসূল পাক বলছেন, না, তুমি তোমার বাপের সামনে যেও না। কারণ কি ছিল? যদি আবু ওবাইদাকে আমার নবী তার বাপের সাথে লড়াই করতে অনুমতি দিতেন, মুনাফিকরা গুজব ছড়াতো, প্রচার করত, মুহাম্মদ এমন একটি দিন নিয়ে এসে বাপ বেটাতে মারামারি করায়, বাপ বেটাতে কাটাকাটি করায়। যেই ধর্ম পিতা এবং সন্তানে লড়াই করায়, ওই ধর্ম কোনোদিন শান্তির ধর্ম হতে পারে? ওই ধর্ম কোনোদিন সঠিক ধর্ম হতে পারে না। তাই রাসূল পাক নিষেধ করলেন। আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, আবার লড়াই করছেন, চেয়ে দেখছেন তিনার বাপ জাররা অনেক সাহাবীকে শহীদ করে দেয়। হযরতে আবু উবাইদা সহ্য না করতে পেরে বাপের সামনে ঝাঁপিয়ে পড়েছেন, তলোয়ার বের করে এমন একটি নিশানা করেছেন, বাপকে তলোয়ার মেরেছেন, তিনার বাপ জাররা মরে জমিনে পড়ে গেল। হযরতে আবু উবাইদা চিৎকার মেরে কান্না করছেন। সাহাবা বলছেন, আবু উবাইদা কান্না কেন করছো? বাবাকে মেরেছো তাই? বলছেন, না, আমি বাপকে হত্যা করেছি তাই কান্না করি না, আমার নবী এর সামনে যেতে নিষেধ করেছিল, বাবার মোকাবেলাতে যেতে নিষেধ করেছিল, আমি সহ্য না করতে পেরে বাপের সামনে এসে বাপকে হত্যা করেছি। আমি রসুলের কথা রাখতে পারিনি, জানি না আমার উপরে কি মশলা লাগু হবে, জানি না শরীয়তের কি হুকুম হবে। সাহাবী বলছেন, আবু উবাইদা চলো, নবীর দরবারে চলে যায়। হযরতে আবু উবাইদা বিন জাররা নিজের মাথার পাগড়িকে খুলে গলাতে ঝুলিয়ে মুজরিম সেজে দয়ার নবী মায়ার নবীর দরবারে উপস্থিত হয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নিষেধ করেছিলেন আমার বাপের মোকাবেলাতে যেতে, কিন্তু আমি যদি না যেতাম আমার বাপ অনেক সাহাবীকে শহীদ করে দিত, তাই আমি বাবার মোকাবেলাতে গিয়ে তাকে হত্যা করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার প্রতি নারাজ হয়ে গেছেন? আমার প্রতি শরীয়তের কি ফয়সালা হবে? আমার নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। রাসূলের পাক বলছেন, আবু ওবাইদা, তুমি আল্লাহ এবং রাসূলের মহব্বতে নিজের বাপকে হত্যা করেছো, তোমার প্রতি আল্লাহও রাজি, মুহাম্মদ রাসূলুল্লাহও রাজি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি আল্লাহকেও রাজি করেছো, মুহাম্মদ রাসূলুল্লাহকেও রাজি করেছো। এই মুসলমান, ওই সাহাবী যখন এই কথা শুনলেন, গলার পাগড়ি খুলে এইভাবে ঝোলাতে আরম্ভ করলেন, আল্লাহু আকবার বলতে বলতে যেতে আরম্ভ করলেন। আমার নবী সমস্ত সাহাবাকে বলছেন, সাহাবী, তোমরা যদি জান্নাতি দেখতে চাও আবু ওবাইদাকে দেখো, সে আল্লাহ এবং রাসূলের মহব্বতে নিজের বাপকে হত্যা করেছে, আল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়েছে। তাহলে বাবাকে হত্যা করলে জাহান্নাম যাবে না জান্নাত যাবে? জোরে বলে। ঠিকানা তো জাহান্নাম, কিন্তু আবু ওবাইদা জান্নাতি কেন? বাপ ছিল নবীর দুশমন। নবীর দুশমন যদি বাপ হয় তাকে তালাক দিতে হবে। নবীকে মোহাব্বত করনে ওয়ালা রাস্তার চামার হয়, তাকে কলিজাতে লাগিয়ে নিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, রাসূলের মহব্বত, রাসূলের পাককে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আমার নবী কোন যুদ্ধের ময়দানে থাকতেন, চতুর সাইডে সাহাবা আমার নবীকে ঘিরে থাকতেন, যেন কুফার ও মুশরিক যদি তীর চালায়, সাহাবী বলতেন যেন আমার শরীরে লেগে যায়, উনি বলতেন যেন আমাকে লাগে, আমার নবীর গায়ে যেন আঘাত না লাগে। আল্লাহু আকবার কবিরা মুসলমান, আমার আপনার নবী যখন উঠান বুখারী শরীফ আপনার মক্কার মাটিতে উযু করছেন, দয়ার নবী মায়ের নবীর মুখ ধোয়া পানি, হাত ধোয়া পানি, নাকে দেওয়া পানি, কুলি করা পানি, কদম ধোয়া পানি, সাহাবায়ে কেরাম নিজের হাতে নিয়ে কেউ চেহারাতে লাগাচ্ছেন, কেউ বুকে লাগাচ্ছেন। মুনাফিক ছি ছি করছেন, দেখো মুহাম্মাদের মাননেওয়ালা পাগল হয়ে গেছে, তার নাকে দেওয়া পানি, তার কুলি করা পানি তারা চেহারাতে লাগায়, তারা বুকে লাগায়, মুহাম্মাদের মাননেওয়ালা পাগল হয়ে গেছে। সাহাবা বলেছিলেন, শুনো, আমরা নবীর মহব্বতে পাগল হয়েছি, মুনাফিক তোমরা চলতে থাকবে, আমরা সাহাবী নবীর সম্মান করে জান্নাতে চলে যাব। বল সুবহানাল্লাহ।
তো আজ নবীর মিলাদ পালন করেন, চলনেওয়ালা দাড়ি টুপিওয়ালা নবীকে দাঁড়িয়ে সালাম দেন, চলনেওয়ালা দাড়ি টুপিওয়ালা। একটি কথা মনে রাখবেন, রাসূলের সম্মান করলে চলনেওয়ালা তখনও ছিল, এখন পর্যন্ত আছে। তবে যার অন্তরে ঈমান আছে, যদি নবীর জন্য দাঁড়াতে হয় তারা দাঁড়িয়ে যাবে, নবীর জন্য বসতে হয় তারা বসে যাবে, নবীর জন্য সন্তান লাগলে সন্তান দিয়ে দিবে, নবীর জন্য মাল লাগলে মাল দিয়ে দিবে, নবীর জন্য গর্দান যদি লাগে মুসলমান নিজের গর্দান দিয়ে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। এমনি মুসলমান হওয়া যায় না। আপনি বলবেন আমি মুসলমান, নবী অমুক জানতেন না, ধুমুক জানতেন না। আপনাদের বর্ধমানে কিছু মিহিদানা বেরিয়েছে, এ মাল বলতে চাই নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে নবী ছিল না, মানে ওর বাপের ভাইরা ছিল। ব্রাদার, কোন পাকে রাসূলুল্লাহকে অপমান করা হচ্ছে? আমার নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল না, চল্লিশ বছর পর নবী হয়েছেন। এই মর্মে পৃথিবীর কোন কিতাবে একটাও হাদিস নাই ব্রাদার। আমার নবী কি হাদিস? ইমাম বুখারী তারিখুল কবির কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে লিখে হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূল পাককে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে ছিলেন? রাসূল বলছেন, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের মধ্যে আত্মা ভরা হয়নি, আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের মধ্যে সহিহ হাদিস, সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? রাসূল বলছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আকীদা ঠিক রাখতে হবে মুসলমান। আকীদা যদি খারাপ হয়ে যায় আমল ধ্বংস হয়ে যাবে, নামাজ বরবাদ হয়ে যাবে, রোজা বরবাদ হয়ে যাবে। পাকিস্তানের আল্লামা ইকবাল বলেছিল কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হে, ये जहां चीज है क्या लौह कलम तेरे है। আল্লামা ইকবাল বলেছিল মোহাম্মদ কি मोहब्बत दीन हक की शर्त अव्वल है, गैर हो इसी में खामी सब कुछ ना मुकम्मल है। নবী মুস্তাফার মোহাব্বত শরীয়তের প্রথম শর্ত। নবীর মোহাব্বতে যদি ত্রুটি হয় নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত জিনিস বেকার হয়ে যাবে। বলো
বেশক, বেশক, হক হ্যায়।
আর জোরে বলবেন না বাবা সুবহানাল্লাহ। তো রাসূল পাককে মা চাইতে বেশি মোহাব্বত করতে হবে। আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। হে ঈমানদার, যদি তোমার বাপ, যদি তোমার ভাই ঈমান আনার পর নিজেকে মুসলমান বলার পর রসুল পাকের বিরুদ্ধে টু শব্দ ব্যবহার করে, আল্লাহর বিরুদ্ধে টু শব্দ ব্যবহার করে, কুফরিকে পছন্দ করে, আল্লাহ বলছেন তোমার জন্মদাতা বাপ হতে পারে, তোমার সম্পর্ক তার সাথে থাকতে পারে না। তোমার ভাই হতে পারে, তার সাথে তোমার সম্পর্ক থাকতে পারে না। কারণ ইসলামের মানহাজ হলো, ইসলামের আকীদা হলো, जो नबी का नहीं वो हमारा नहीं, जो नबी का नहीं वो हमारा नहीं। नबी से जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पिदर मादर बिरादर मालो जा सब कुछ नबी पर फिदा कर दे। जोरे बोल सुभान
सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत खूब।